জায়গাটি ব্লক হয়ে যাওয়ার কারণে ফিডটি ভালো মতো বের হচ্ছে না এবং এই জায়গাটি ক্লিন করার জন্য আপনারা এটা সারা রাত ভিজিয়ে রাখলেন বা কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে হাতুড় দিয়ে বাড়ি দিলেই যে জ্যামগুলো আছে জ্যামগুলো খুলে যাবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। Farmo Tech এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের সবথেকে খামারি ভাইদের জনপ্রিয় মেশিন এবং সবথেকে একটি প্রচলিত মেশিন। এই মেশিন দিয়ে আপনারা যারা খাবারের কস্টিং কমাইতে চান বা খামারের গুণগত মান, খাবারের গুণগত মান বজায় রাখতে চান, তারা এই মেশিন দিয়ে আপনারা কাজ করতে পারেন। এবং এই মেশিনটি অনেকে সমস্যার সম্মুখীন হন, সেটি হচ্ছে যে মেশিনটি অনেকদিন চালানোর পরে যখন মেশিনটির মোল্ড জ্যাম হয়ে যায় তখন আপনারা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান যে মেশিনটি কিভাবে আপনারা সার্ভিস করবেন। একজন ইঞ্জিনিয়ারকে রাখতে হয়, ইঞ্জিনিয়ার আসবে, এতক্ষণ পর্যন্ত আপনাকে মেশিনটি ওয়েট বসায় রাখতে হবে। এই সমস্যাটির সম্মুখীন যাতে আপনারা না হন এই জন্য আমরা আজকে সম্পূর্ণ সেটআপটি দেখাবো এবং কিভাবে মেশিনটি সার্ভিস করতে হয় সেটিও দেখাবো। তো বেশি কথা না বলে আমরা চলুন চলে যাই মেশিন সার্ভিসিংয়ে। প্রথমে আপনারা যে হপারটি দেখছেন, হপারটি সুন্দর করে খুলে ফেলবেন। হপারটি খুলে ফেলার পর দেখছেন যে এখানে চারটি নাট থাকবে। আমি দুটি নাট খুলে ফেলেছি যাতে ভিডিও দেরি বেশি না হয়। দুটি নাট খুলে ফেলার পর যে উপরের যে মোল্ডটি আছে এটি আপনারা তুলে ফেলবেন। এটি তুলে ফেললে এর সাথে এটাও উঠে আসবে। এটা যে ডাইসটি দেখতেছেন, যে রাউন্ডটি দেখতেছেন, এটা উঠে আসবে। যেমন দেখতেছেন এখানে সব লেগে গেছে, এটা আপনাকে হাত দিয়ে তুলে ফেলতে হবে, তুলে ফেলতে পারবেন। তারপরে আসবেন মেন বিষয়, সেটি হচ্ছে যে মোল্ড। এই মোল্ডটি আপনারা চেঞ্জ করতে চান বা মোল্ডটি আপনারা খুলে অন্য মোল্ড লাগাইতে চান। এখন মোল্ডটি তোলার কিন্তু কোনো কিছু নেই যে এটা আপনি তুলতে পারবেন বা এদিক দিয়ে এভাবে তোলা যায় না। এই যে দুই নাট আমরা খুললাম, এই দুই নাট দিয়ে আপনারা খুব সহজেই খুলতে পারবেন। যেমন এই নাটটি সুন্দরভাবে প্যাচ দিবেন, এখানে যেটি দেওয়ার জায়গা আছে দেখতে পাচ্ছেন। মেশিনটি কিন্তু জ্যাম হয়ে গেছে, এই জায়গাগুলো কিন্তু ব্লক হয়ে গেছে, এই জায়গাটা এই দেওয়ার ফিট বের হবে না, একদম ব্লক হয়ে গেছে। যার জন্য এইটা আমাকে খুলে পরিষ্কার করতে হবে। তো যার ফলে এটা লাগানোর পরে এইভাবে টান দিতে হবে। দেখছেন যে খুব সহজেই জিনিসটি খুলে আসলো এবং জায়গাটি ব্লক হয়ে যাওয়ার কারণে ফিডটি ভালো মতো বের হচ্ছে না। এবং এই জায়গাটি ক্লিন করার জন্য আপনারা এটা সারা রাত ভিজিয়ে রাখলেন বা কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে হাতুড় দিয়ে বাড়ি দিলেই যে জ্যামগুলো আছে জ্যামগুলো খুলে যাবে। আপনাদের এক্সট্রা কোনো কিছুর প্রয়োজন নেই, শুধু এই যে নাটটি আছে নাটটি দিয়ে আপনারা খুলে ফেলতে পারবেন। এবং অবশ্যই চাবিটি খুব সাবধানে রাখবেন। এবং পরিষ্কার করা হয়ে গেলে লাগানোটা আপনাদেরকে দেখাই দিই যে ভিতরে যে জায়গাটি দেখছেন এই জায়গাটি সুন্দর করে আগে ক্লিন করে নেবেন যাতে ময়লা টয়লা যেন না থাকে। এবং এই যে চাবিটা সুন্দর করে এটার সাথে আগে লাগায় নেবেন। যে জায়গাটা আছে এখানে লাগিয়ে নেওয়ার পর এখানে দেখবেন যে একটা ঘাট আছে, এই ঘাট এবং চাবির ঘাটটা একসাথে করে নেবেন। আগে আমি এটা লাগিয়ে নিই। আবার এটা লাগিয়ে নেওয়ার পর সুন্দর করে ধরে জাস্ট ঘাটটি লাগিয়ে দিবেন। দেখছেন যে খুব সুন্দরভাবে জিনিসটি লেগে গেল। তারপরে আবার আগের মতো স্বাভাবিকভাবে এটা তুলে, সরি এটা খুলতে হবে, এটা খুলে নেবেন। এটা খুলে নেওয়ার পরে সুন্দরভাবে জিনিসটা বসায় দিলেন, চারটি ঘাট মিল করে বসায় দিলেন এবং নাটগুলো লাগিয়ে দিলেন। খুবই সোজা। এবং এই কাজের জন্য একজন ইঞ্জিনিয়ারকে ডাকতে হয় এবং ইঞ্জিনিয়ার এসে কাজ করবে, ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে। আপনার খামারে আপনি ফিড তৈরি করতে পারছেন না বা আপনি বাজারে বিক্রি করবেন, তার জন্য আপনার ফিড প্রোডাকশন বন্ধ আছে, তো এই ঝামেলাটি আর থাকবে না। আপনারা চাইলে নিজেরাই বাসায় খুব সহজেই করতে পারবেন। তো আজকের ভিডিও এতটুকুই। যাদের ভিডিওটি ভালো লাগবে তারা অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, যাতে আরো মানুষ জানতে পারে যে মেশিনটি আসলে কিভাবে পরিষ্কার করতে হয় বা ক্লিন করতে হয়। এবং যাদের এই ফিড মেশিনটি প্রয়োজন তারা অবশ্যই আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ অ্যাভেলেবেল আছে এবং বাংলাদেশে অনেক বাংলা এই ফিড মেশিনটি তৈরি হচ্ছে, তাই প্রতারিত না হয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা ডিরেক্ট চায়না থেকে এবং বাংলাদেশ পৃথিবীর মধ্যে চায়নার মধ্যে সব থেকে নামি দামি ব্র্যান্ড লিমা ব্র্যান্ডের মেশিনটি আমরা কাস্টমারের হাতে পৌঁছিয়ে দিই এবং সেটি সম্পূর্ণ চায়না থেকে আমদানিকৃত। তাই যারা মেশিন লাগবে তারা নিচের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা খুব তাড়াতাড়ি এবং যত্নের সহিত মেশিনটি কাস্টমারের কাছে পৌঁছে দিই এবং এক বছরে আমাদের মেশিনের সাথে সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এবং এই মেশিনটি এসেছে সার্ভিসের জন্য, আমরা সার্ভিস করে মেশিনটি আবার পাঠিয়ে দিব আবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এতটুকুই। সবাইকে আল্লাহ হাফেজ।